এখন হচ্ছে যে গাছের অবস্থা দেখেন, অবস্থা এই যে এই যে একটা গাছ আমার কি অবস্থা, দুর্গন্ধ, মানে চরম লেভেলের দুর্গন্ধ। এই যে ফুল, এখানে গাছ এই যে মারা গেছে, এই যে শিকড়ের অবস্থা। তো এখন যত দূর সম্ভব যে আমার যে খরচটা হয়েছে, লাভ বাদ দিলাম, খরচটা হয়েছে, খরচটা যাতে উঠে আসে। তো আমি আসসালামু আলাইকুম, আসলে আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে আমার বাগানে আসছি আর কি এই সপ্তাহে, আজকে বুধবার। তো আমি আজকে আসছি, আমার মানে ছুটি আর কি বুধবারে। তো মূলত গত সপ্তাহে দেখাইছিলাম যে বাগানের অবস্থা, তো আজকে হচ্ছে যে গত সপ্তাহে বলছিলাম যে বাগানের অবস্থাটা আসলে বোঝা যাবে রোদ উঠলে, কতগুলা গাছ মারা গেছে, কতগুলা গাছ আছে। তো গাছের যে অবস্থা দেখলাম, মোটামুটি টু থার্ড গাছ মারা গেছে। তো সেক্ষেত্রে দুই হাজার দুইশোটার মতো গাছ ছিল, দুইশোটা গাছের মধ্যে মোটামুটি ধরেন এভারেজ আমি গোনা দিছি, অবশ্য গোনা দিলাম যে এখানে মোটামুটি আহ ষাট ষাটটা নাই ষাটটা নাই চল্লিশ পঞ্চাশটা গাছ আছে। এখন মূলত যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে আসলে দুঃখ কষ্ট কান্নাকাটি করে লাভ নাই। রিজিকের ব্যাপার, কপালের ব্যাপার, এখানে আসলে আমার কোনো হাত নাই, কিছু করারও নাই। আমার যেটা চেষ্টা করা দরকার ছিল আমি চেষ্টা করছি, কিছুটা হয়তো বা আমার গ্যাপ ছিল, গ্যাপের কারণে আসলে এই অবস্থাটা হয়েছে। তো এরপরে আমি যাওয়ার পরে একটা লোক নিয়েছিলাম, পরে বাড়ি থেকেই মানে আমাদের ইয়াতে কাজ করে আমাদের এখানে, ওকে দিয়ে মোটামুটি এই ড্রেনটা করছি। কিন্তু এই ড্রেনটা আমি যদি এভাবেই করতাম এক মাস আগে, তাহলে হয়তো বা এত ক্ষতি হইতো না। তো এখন হচ্ছে যে গাছের অবস্থা দেখেন, অবস্থা এই যে এই যে একটা গাছ আমার কি অবস্থা, দুর্গন্ধ, মানে চরম লেভেলের দুর্গন্ধ। এই যে ফুল, এখানে গাছ এই যে মারা গেছে, এই যে শিকড়ের অবস্থা। তো এখন আপাতত মানে এখানে তেমন কিছু করার নাই। তো যেই গাছগুলো আছে ওই গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, এটা হচ্ছে মেইন টার্গেট। কারণ এখানে মানে এখানে আমি আর কিছু করতে পারবো না এই মুহূর্তে, বা রিপেয়ারিং করার কোনো সুযোগ নেই। তো যত দূর সম্ভব যে আমার যে খরচটা হয়েছে, লাভ বাদ দিলাম, খরচটা হয়েছে, খরচটা যাতে উঠে আসে। তো আমি যদি পঞ্চাশটা গাছের মতো এখানে আমি রাখতে পারি, আমি হিসাব করে দেখছি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা বা চল্লিশটার মতো গাছ আমার সুস্থ মোটামুটি আছে, যে এগুলোতে ফলন পাওয়া সম্ভব। কষ্ট মষ্ট করে আর দু একটা মানে আর মোটামুটি আট দশটা বা পনেরোটা গাছ যদি থাকে, তাহলে হয়তো বা কষ্ট করা হলেও যে আমার অন্তত যে খরচটা হয়েছে খরচটা উঠানো। এখন আর খুব একটা লাভ করার আসলে সুযোগ নাই। যতটা খরচ হয়েছে তা আর কি যতটা তোলা যায়, এটা হচ্ছে আমার মেইন এবং মানে একমাত্র প্রায়োরিটি এখন, যে আমি কিভাবে মানে কিছুটা অন্তত পেঁপের বাগানে আমি ব্রেক ইভেন পয়েন্টে আসতে পারি, এটা হচ্ছে মেইন চ্যালেঞ্জ। তো এখন হচ্ছে যে বাগানের যে গাছগুলা, এখানে গাছগুলো যেহেতু মারা গেছে, আমি যেগুলা গাছ আছে মানে যেগুলা গাছে আমি খুঁটি দিছিলাম কিন্তু মারা গেছে, ওইগুলা গাছ থেকে খুঁটি নিয়ে অন্য অন্য গাছে দিয়ে দিব আর কি। আর আরেকটা হচ্ছে যে এখানে যেহেতু আমার মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশটা মতো গাছ ভালো আছে, তো এই পঁয়ত্রিশ চল্লিশটা গাছ আমি মানে তদারকি করার চেষ্টা করব। এখানে অলরেডি একটা ড্রেন করে দিছি, এই দুইটা ড্রেন করেছে, মানে বড় করে দুইটা ড্রেন করা হয়েছে, পুরা ক্ষেতের পানি যে যাতে এখানে নামতে পারে, এই জন্য আমি এখানে ড্রেনটা করে দিছি। এছাড়া আপাতত এটাই, কারণ বৃষ্টি যে এখন বৃষ্টি নামতেছে, মোটামুটি বৃষ্টি পড়তেছে, তো এই হলো অবস্থা আপডেট। তো সবাই দোয়া করবেন যাতে আমি মোটামুটি খরচটা তুলতে পারি, আর মানে আমি যাতে এখানে থাকতে পারি, এটা আমি দেখব। সামনের বার ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আরো কিভাবে আরো ভালোভাবে করা যায়। এবার তো একটা মানে লার্নিং হলো, আমি কখনো পেপে আসলে করি নাই, তো মোটামুটি লার্নিং একটা প্রসেস ছিল আর কি। যাই হোক, লার্নিংটা একটু মানে একটু কস্টলি হইলো আর কি আমার জন্য। চেষ্টা করবো যাতে এখান থেকে ভালো কিছু শেখা যায়। আসলে শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো সময় নাই, যে কোনো টাইমে আপনি শিখতে পারেন। যদিও একটু মানে খরচ হইলো, কস্টলি হইলো বলা আছে, আমি এখানে পরিশ্রম করলাম, কিন্তু কিছু করার নাই, প্রকৃতির খেলা। তো সবাই দোয়া করবেন যাতে আমি এখান থেকে কিছুটা অন্তত রিকভারি করতে পারি। এরপর মাছের যে অবস্থা, মাছ আজকে এই আর মাছ লোক আসতেছে, মাছ ছাড়বো আর কি। তো আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আপডেট ভালো মন্দ কোনো পরামর্শ থাকলে দিবেন, আর ভালো মন্দর সাথে থাকুন। আসলে যদি লুজারও হই তারপরে যদি কিছু শিখতে পারেন আর কি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।